আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি করব আলু দিয়ে পাকোড়া। তো এই যে আলুগুলো এরকম কুচি করে রাখছি, তো এখানে দিয়ে দিব এখন আমি অল্প আধা চামচের রকম আমি আদা রসুন, পরিমাণ মতো লবণ, দিব মরিচ গুঁড়া, দিব জিরার গুঁড়া, হালকা গরম মশলা, সামান্য ধনিয়া গুঁড়া, দিব সামান্য চাট মশলা, দিব পরিমাণ মতো পেঁয়াজ। তো এখন সবগুলো একসাথে আমি মাখাবো। মাখানোর পর আমি বাইন্ডিংয়ের জন্য দিব আটা। তো আমি বাইন্ডিংয়ের জন্য আটা দিয়ে দিছি। যদি বেসন থাকে ঘরে তার বদলি বেসনও দিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, আমি ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। এখন তো আমি এই যে এভাবে করে দিয়ে দিব। তো আমি এখন পাল্টিয়ে দিব। আমি এটা একটু অল্প আছে ভাজবো। তো আমি এখন উঠিয়ে ফেলবো, হয়ে গেছে।
এই যে হয়ে গেল মজার গরম গরম আলুর পাকোড়া। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে।